All time present Jago sports আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। ভোর না হতেই খবর, আইসিসি নাকি জানিয়েছে বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, না হলে দিতে হবে ওয়াক ওভার। ESPN ক্রিক ইনফোর প্রতিবেদনে এসেছে এমন খবর। তবে BCB সভাপতি এই খবর নাকচ করে দিয়েছেন। তবে কি হচ্ছে ভেতরে ভেতরে, আজকের আলোচনার আসলে এটাই মূল প্রতিপাদ্য। এবং এই আলোচনার জন্য আমাদের সাথে বরাবরের মতোই সেটা রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক Arifur Rahman Babu. বাবু ভাই, স্বাগত আপনাকে আলোচনায়।
ধন্যবাদ অনিমেষ।
খবর নিয়ে ধোঁয়াশা এবং যেটা এখন বাংলাদেশের ক্রিকেট বা ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় খবর, বাংলাদেশ ক্রিকেট দল ভারতে যাবে না বলে দিয়েছে। শেষ পর্যন্ত আইসিসি কি জানালো সেটা নিয়েও একটা ধোঁয়াশা চলছিল। শেষ পর্যন্ত কি বাংলাদেশকে যেতেই হবে ভারতে, না মূল ঘটনাটা আসলে কি বাবু ভাই জানতে চাই।
না, আপনার প্রশ্নটা আরেকটু ক্লিয়ার করলে আমার জন্য ভালো হয়।
যেটা আমরা জানতে চাচ্ছিলাম, যে শুরু করলাম আমরা যেই প্রশ্নটা দিয়ে বা যেই কথাটা দিয়ে, যে ক্রিক ইনফোর একটা প্রতিবেদন উঠে এসেছে ভারতেই বাংলাদেশকে গিয়ে খেলতে হবে, আসলেই কি ঘটনাটা এরকম নাকি অন্য কিছু রয়েছে?
না, এটা তো ক্রিকইনফোর প্রতিবেদন, this is not ICC article. ICC তাদের ওয়েব পেজে বা অন্য কোথাও, আইসিসির তো ওয়েব পেজ সব কিছুই আছে, ফেসবুক আছে, সব কিছুই আছে, সেই জায়গায় কি এরকম কোনো প্রতিবেদন এসেছে? এটা অ্যাবসলিউটলি ESPN ক্রিকইনফোর একটা প্রতিবেদন। আমি কালকে ভোর থেকে, that is আজকে ভোর থেকে ট্রাই করছিলাম BCB ডিরেক্টরদের, এটা তো আর সম্ভব না। সকালবেলা একাধিক ডিরেক্টর বলেছেন আমাদের সঙ্গে আইসিসির সেই অর্থে এই ধরনের কোনো কথাই হয়নি। দু একজন ডিরেক্টর আকার ইঙ্গিতে স্বীকার করেছেন অনেক লেটে কথা হয়েছে, বাট এরকম কোনো কথা হয়নি। পরবর্তীতে বেলা 10টার আগে BCB প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল নিজে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে এই সংবাদটি ভিত্তিহীন, অসার, এবং আইসিসির সঙ্গে তাদের কথা হচ্ছে। এবং BCB প্রেসিডেন্ট আরও জানিয়েছেন কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আইসিসির সঙ্গে কি কথা হয়েছে, আইসিসি তাদের কাছে কি জানতে চেয়েছে এবং BCB কি বলতে পারে সেটা নিয়ে একটা ধারণা দেওয়ার জন্য একটা মিডিয়া রিলিজ আসছে। অর্থাৎ এটা ধরে নেওয়াই যায় যে বাংলাদেশের ভারতে t20 world cup খেলতে যেতেই হবে, এই ধরনের খবরটা যেটা গতকাল রাত 2টার পরে ম্যাচিউর করেছে, মঙ্গলবার দিবাগত রাত 2টার পরে এটা ক্রিকইনফোতে পাবলিশ হওয়ার পর এটা ফেসবুকে চলে এসছে এবং আমাদের অনেক অনলাইনও ক্যারি করার চেষ্টা করেছে। বাট ভোরবেলা থেকেই একটা নিউজ এসছে যে, যেটা আপনি শুরুতে বললেন যে অ্যাকর্ডিং টু ESPN Cricinfo Bangladesh টিমকে T20 world cup খেলতে ভারতেই যেতে হবে। But according to BCB and BCB president Aminul Islam ব্যাপারটা সেরকম না একদম। তিনি আমাকে যেটা বলেছেন সেটা হচ্ছে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো আইসিসিকে একটা মেল দিয়েছে পরশুদিন যে আমরা সিকিউরিটি কনসার্ন এ কারণেই ভারতে যাব না। আইসিসি স্পেসিফিক্যালি জানতে চেয়েছে যে সিকিউরিটি কনসার্ন কি কি ব্যাপারে আছে, মানে বাংলাদেশ বলে দিয়েছে আমি নিরাপত্তার কারণে ভারতে যাব না, বাট নিরাপত্তাটা কোথায়, কলকাতায়, মুম্বাইতে, নাকি গোটা ভারতে, মানে সবিস্তরে জানতে চেয়েছে। আমি আমার বিশ্বাস আমি অনিমেষ আপনাকে বোঝাতে পেরেছি। আইসিসি বাংলাদেশের কাছ থেকে একটা রীতিমতো ওই নিরাপত্তাজনিত যে উদ্বিগ্নতা এবং শঙ্কা থেকে বাংলাদেশ ভারতে খেলতে অস্বীকৃতি জানিয়েছে, সেই নিরাপত্তা জনিত ব্যাপারটা পুরো ডিটেল বলতে বলেছে। এর আগে তো বাংলাদেশ শুধু বলেছে আমরা নিরাপত্তাজনিত কারণে ভারতে যেতে চাচ্ছি না, বাট ভারতে গেলে কি কি সমস্যা হতে পারে, নিরাপত্তা কোথায় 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 নিরাপত্তা কি কি কারণে, সেটা সবিস্তরে জানার পর সেটা bcb জানাবে আইসিসিকে, আজকেই জানাবে, এবং আইসিসি তারপরে তাদের
মানে কোথায় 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 অনিরাপত্তা এবং কি কি কারণে অনিরাপত্তা সেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত জানাবে,
সিদ্ধান্ত নিবে এবং চুলচেরা বিশ্লেষণের পর, এবং এর মধ্যে নিশ্চয়ই আরও কয়েক দফা বিসিবির সঙ্গে তাদের যোগাযোগও হবে।
যোগাযোগ হবে, আলোচনা হবে।
কাজেই ESPN এর খবরটা পড়ে আমার কাছে একটা বিষয় সন্দেহ হচ্ছিল যে প্রায় 3 যুগের ক্যারিয়ার আমার, বাংলাদেশ আইসিসির কাছে একটা চিঠি দিয়েছে যে আমরা ভারতে নিরাপত্তাজনিত কারণে খেলতে যেতে চাচ্ছি না, আমাদেরকে একটা বিকল্প ভেন্যু যেটা আছে, যেটা হ্যাঁ নিরপেক্ষ ঠিক না, কারণ শ্রীলঙ্কা তো আরেকটা ভেন্যু, কারণ কি T20 world কাপটা নিয়ে, T20 world কাপটা নিয়ে এমনভাবে কথা হচ্ছে বাংলাদেশে যেন মনে হচ্ছে এটা শুধু ভারতেই হচ্ছে, এটা কিন্তু যুগপৎভাবে শ্রীলঙ্কাতেও হচ্ছে।
নিরপেক্ষ একটা ভেন্যু শ্রীলঙ্কা, রাইট, শ্রীলঙ্কাও হোস্ট
অর্থাৎ বাংলাদেশ একটা অপশন রেখেছে যে আমাদেরকে তাহলে শ্রীলঙ্কায় খেলতে দেওয়া হোক, শ্রীলঙ্কার নাম উল্লেখ না করে। এখন আইসিসি আজকে যেটা আমিনুল ইসলাম বললেন এবং bcb অলরেডি একটা প্রেস রিলিজও ইস্যু করতে যাচ্ছে যে আইসিসি বিস্তারিত জানতে চেয়েছে কি সমস্যা ভারতে খেলতে গেলে বাংলাদেশের, সেটা বাংলাদেশ যদি কনভিন্স করতে পারে, আমি বিশ্বাস করি এখনও বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কায় শিফট হওয়া সম্ভব।
সম্ভব। তার মানে যে ধোঁয়াশাটা বা যে খবরটা নিয়ে আসলে ধোঁয়াশা চলছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বা আজকের মধ্যে আমরা পরিষ্কার হয়ে যাব, অফিসিয়ালি হয়তো bcb থেকে জানতে পারবো যে কি আলোচনা হয়েছে বা এটার কোনো সত্যতা রয়েছে কিনা। বাবু ভাই, পরে প্রশ্নটা আমি যেতে চাই এবং সেই বিষয়টা হচ্ছে যে আমরা গত আমাদের যে আলোচনা হয়েছে বা গতদিন যে আমরা পর্বটা করেছি সেখানেও যে আলোচনাটা হয়েছিল, প্রশ্ন রেখেছিলাম আপনার কাছে যে যেহেতু এখন যে আইসিসির চেয়ারম্যান তিনি একজন ভারতীয় জয় শাহ, তো সেই ক্ষেত্রে এবং জনমনে যে কথাটা সবসময়ই চলে বা যারা cricket প্রেমী তারাও জানেন, বলেন যে ভারতের একটা প্রচ্ছন্ন আধিপত্য আইসিসিতে রয়েছে এবং সেটার ধারণা বা সেটার একটা ভয় আমরা করছিলামই যে সেরকম কোনো আলাদা করে একটা চাপ তৈরি হবে কিনা বা ভারতের দিকে সিদ্ধান্ত যাওয়ার বা বাংলাদেশের বিপক্ষে সিদ্ধান্ত যাওয়ার সুযোগ রয়েছে কিনা, সেই বিষয়টা যদি জানান যে আইসিসির প্রধানের একক সিদ্ধান্তে কি এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব কিনা, আসলে রুলসটা কি বলে?
আধিপত্য না অনিমেষ, সেরকম এরকম মানে আমি অ্যাটলিস্ট আশা করব না, হবে না আমি সেটার নিশ্চয়তা দিতে চাচ্ছি না, আবার হবেই সেটাও আমি জোর দিয়ে বলতে পারবো না বা বলা সমীচীন হবে না। আমার কাছে মনে হয় বিইং এ ইন্ডিয়ান, জয় শাহ তো আইসিসি প্রেসিডেন্ট, এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট, তো তার তো সব কিছুই দেখার কথা, তার চোখে cricket বিশ্ব সমান, তার দেশ তো অবশ্যই তার দেশ।
টোটাল ক্রিকেটের উপর দায় আছে,
কাজে আমার মনে হয় না তিনি এককভাবে বাংলাদেশকে ভারতে খেলতে যেতে বাধ্য করবেন, এটা আমার অনুমান। এবং আইসিসি তো একটা সংগঠন, সেখানে ভারতের প্রাধান্য, ভারত আইসিসিকে সর্বাধিক রেভিনিউ দেয়, cricket খেলিয়ে দেশগুলোর মধ্যে অস্ট্রেলিয়ার পরই ভারত বৃহত্তম সব দিক থেকেই, বাজার, আয়তন, ক্রিকেটের প্রচার প্রসার। এখন Australia India neck to neck, বরঞ্চ ইংল্যান্ড ক্রিকেটের জন্ম হয়েছে যে দেশে, সেই ইংল্যান্ড এখন তিনে নেমে এসেছে।
নেমে এসেছে।
সবচেয়ে বড় কথা, আইসিসি টোটাল রেভিনিউর 60 to 70%, কখনো কখনো মোর দেন ভারত কাছ থেকে পায় আইসিসি। কাজে ভারতের একটা প্রচ্ছন্ন আধিপত্য প্রত্যক্ষ এবং পরোক্ষ ছিল, আছে, থাকবে। এ প্রসঙ্গে আমি একটা উদাহরণ টানতে গিয়ে বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশ, আমি যেটা গত পরশুদিনও বলেছি, বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল, কিন্তু যতটা আইসিসির সবগুলো দেশের রেকমেন্ডেশনে তার চাইতে বেশি ছিল তখন আইসিসির তখনকার ভারতীয় বংশোদ্ভূত সভাপতি জগমোহন ডালমিয়ার কারণে। তিনি ব্যক্তিগতভাবে চেয়েছিলেন এবং বাকিদেরকে কনভিন্স করতে পেরেছিলেন যে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেতে পারে, কিন্তু সিদ্ধান্তটা কিন্তু আইসিসির মিটিংয়েই হয়েছে। জগমোহন ডালমিয়া একক ক্ষমতায় সেটা দিতে পারেননি। আপনার প্রশ্নের উত্তরে আমার বটম লাইন হচ্ছে, জয় শাহ হয়তোবা টোটাল আইসিসিকে কনভিন্স করার চেষ্টা করতে পারেন যে বাংলাদেশ ভারতে গিয়ে খেললে আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব। আমার যেটা গতকালকে থেকেই না পরশুদিন থেকেই মনে হচ্ছে যে রাষ্ট্রীয় নিরাপত্তা যেটা বলে, যেমন আমি এই আলোচনায় স্বীকার করতে বাধ্য হচ্ছি, বর্তমানে তো ভারত বাংলাদেশের কূটনৈতিক এবং রাজনৈতিক ব্যাপারও কিন্তু খুব একটা যে খুব ভালো আছে তা না, কিন্তু একটু উত্তেজনার পরশ কিন্তু আছে। কিন্তু এর মধ্যেও তো তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শেষকৃত্যে অংশ নিতে এসেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তা সেটা কিন্তু যদিও তারা স্পেশাল বিমানে তাকে পাঠিয়েছিলেন, তারপরেও নিরাপত্তাটা তো বাংলাদেশ সরকার দিয়েছে। এটা হলো জাতীয় নিরাপত্তা একদম। এখন বাংলাদেশ দলকে যদি জাতীয় নিরাপত্তা দেয়া হয়, এর নিশ্চয়তা নিশ্চয়ই হয়তো বা জয়সা নিতে চাইবেন। আমি কি আপনাকে বোঝাতে পেরেছি? সেই গ্যারান্টার হয়তো জয়সা হতে চাইতে পারেন, কিন্তু তিনি একক ক্ষমতায় বাংলাদেশকে ভারতে খেলাতে বাধ্য করবেন সেটা আমার মনে হয় সম্ভব না।
বাবু, ধারণা থেকে আপনার একদমই আপনার ধারণা থেকে একটা মতামত নিতে চাই, যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে, যদি আমরা ধরে নিই যদি সিদ্ধান্তটা এমনই হয়, শেষ পর্যন্ত মানে বাংলাদেশ কি করবে, পরিস্থিতি কতটা জটিল হতে পারে, মানে যদি সিদ্ধান্তটা এমন হয় যে ভারতেই খেলতে হবে, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ কি করবে বলে মনে হয়?
না, এটা তো এন্ড অফ the day কিন্তু এটা ডিপেন্ড করবে সরকারের ওপরে। আমরা কিন্তু কিছু কিছু জায়গায় আমরা এখন আমার কাছে যেটা মনে হয়, আমাদের দেশের ক্রিকেট বোর্ড বলি, ক্রীড়া মন্ত্রণালয় বলি, আমরা আমাদের মতো করে ভাবি, আমাদের মতো করে সিদ্ধান্ত দিয়ে দিই। আমি ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম সাহেবের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, তিনি সেদিন বলেছেন অবশ্যই সরকারের ওপরের মহলের সবুজ সংকেত পেয়েই। বাট আমার মনে হয় যদি সত্যি এই অবস্থা দাঁড়ায়, আইসিসি যেহেতু বললেন যে জয়সা আইসিসি সভাপতি, এবং তিনি তো আমি বললামই তিনি তো ইনফ্লুয়েন্স খাটানোর চেষ্টা করতেই পারেন। এবং এর মধ্যে মাঝখানে একটা কথা বলে নেই, সেটা শুধু কিন্তু ভারতের ইগোর কারণে না বা ভারতের সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগে ভারত এটা করবে না, সেটা কিন্তু কিছু যে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে কোনো যুক্তি নেই তা না। একটা টুর্নামেন্টের ওয়ার্ল্ড কাপের fixture, format, hotel booking, air ticketing total একটা সিস্টেমে চলে যায়। কোন দল কোথায় গিয়ে কত তারিখে উঠবে, কোন হোটেলে উঠবে, এগুলো লোকাল হসপিটালিটি যারা করে তাদের কয়টা রুম বরাদ্দ লাগবে, কবে থেকে কত পর্যন্ত কোন মাঠে প্র্যাকটিস করবে, সেখানে কারা লিয়াজন অফিসার থাকবেন, এগুলো কিন্তু সব করা হয়ে গেছে।
প্র্যাকটিস করবে।
কাজে এগুলো টোটালি চেঞ্জ করতে হবে। কাজে কিছু প্র্যাকটিক্যাল প্রবলেমও আছে, সেগুলোও নিশ্চয়ই আইসিসি প্রেসিডেন্ট জয়সা, যিনি নিজে যেহেতু ভারতীয়, আরও জোরালোভাবে উপস্থাপনের চেষ্টা করবেন। বাট আমার কাছে যেটা মনে হয় যে, আবারও বলছি যে বাংলাদেশ যদি শেষ পর্যন্ত বাধ্য করে আইসিসি, সেই সিদ্ধান্তটা আসলে সরকারের। তখন আর এটা BCB ইভেন ক্রীড়া উপদেষ্টারও থাকবে না, তখন এটা আমাদের একদম সরকারের সর্বোচ্চ পর্যায়ে যিনি আছেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ওপরে বর্তাবে, তিনি হয়তো সিদ্ধান্তটা দেবেন।
দেবেন যে হ্যাঁ, ইউজুয়ালি তাই হয়,
ইউজুয়ালি তাই হয়, যখন এই ধরনের কোনো রকমের বড় ধরনের সিদ্ধান্ত হয় তখন হেড অফ the state, রাষ্ট্রের যিনি প্রধান, তিনি সিদ্ধান্ত দেন, তার কাছ থেকেই শেষ পর্যন্ত হয়তো বা এটা রাষ্ট্রপতি যদি মানে একটা ডেমোক্রেসি যদি থাকতো, গণতান্ত্রিক সরকার থাকলে তো নিশ্চয়ই প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিতেন, বাট এখনকার পর্যায়ে প্রধান উপদেষ্টা তিনি নিজেই এই সিদ্ধান্তটা দিতে পারবেন যদি ওই পরিস্থিতি গড়ায় যে বাংলাদেশের আর কোনো উপায় নেই, তখন BCB কি করবে?
তার কাছ থেকে এই সিদ্ধান্তটা আসে, কোনো উপায় নেই, তাদেরকে সিদ্ধান্ত এসেছে,
আমি নিশ্চিত BCB president through sports adviser হয়তো বা চিফ অ্যাডভাইজারের শরণাপন্ন হবেন এবং সেটা হওয়াটাই মানে সঠিক, স্বাভাবিক এবং সমীচীন।
শরণাপন্ন হবেন, স্বাভাবিক প্রক্রিয়া
আমি বলবো যে সেটাই শেষ পর্যন্ত হয়তো করতে হতে পারে।
হতে পারে যদি এরকম সিদ্ধান্ত হয়। বাবু ভাই, আপনার সাথে আলোচনা করছিলাম এই বিষয় নিয়ে, আরো বিভিন্ন আলোচনা আমরা যাব, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথে থাকবেন। ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আরও একবার আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের বিশ্বকাপে যাওয়া এবং না যাওয়া নিয়ে। আমরা যদি ধরি যে বাংলাদেশকে শেষ পর্যন্ত এরকমই কোনো সিদ্ধান্ত নিতে হয় বা বাংলাদেশের যদি পরিস্থিতিটা এমন হয় যে তাদেরকে যেতেই হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন পরিস্থিতি বা ভিন্ন চিত্রর অবতারণা হতে পারে। যেহেতু বাংলাদেশের সবগুলো ম্যাচই, আপনি এর আগে বেশ কয়েকবার বলেছেন যে ভারত এবং ভারত কিন্তু একা হোস্ট নয়, ভারত এবং শ্রীলঙ্কা এই দুই দেশ মিলেই কিন্তু এবারকার ওয়ার্ল্ড T20 world কাপের হোস্ট, কিন্তু ভারতের মধ্যেই হচ্ছে বাংলাদেশের সবগুলো ম্যাচ। সেই ক্ষেত্রে পুরো বিশ্বকাপ থেকেই কি আসলে ছিটকে যাবে বাংলাদেশ? এর আগে কিন্তু আমরা ওয়াক ওভারের ইতিহাস দেখেছি
সেটা হয়তো একটা ম্যাচে।
একটা ম্যাচে, কিন্তু সে কারণে আমি বললাম যে সবগুলো ম্যাচই ভারতে, সেক্ষেত্রে ভারত বাংলাদেশের ক্ষেত্রে যদি সেটা হয় সেক্ষেত্রে পুরোটাই ওয়াক ওভার হবে, সেটা একটা বিরল ঘটনা ঘটবে। বাংলাদেশ কি তাদের অবস্থান ধরে রাখবে দৃঢ়ভাবে? কি মনে হয় আসলে কি ঘটবে?
আমার মনে হয় যে ব্যাপারটা জটিল, এটা একদম স্টেট। আমরা মিডিয়া অফকোর্স বাংলাদেশের ক্রিকেটের স্টেক হোল্ডার, বাট আমি তো কানেক্টেড স্পোক্সম্যান না। আমি আমার বক্তব্য দিতে পারি একটা আলোচনায়, আমি আমার আলোচনা পর্যালোচনাটা করতে পারি, বাট একদম আমি বলে দিব হ্যাঁ বাংলাদেশের স্টিক থাকা উচিত বা থাকতেই হবে, এর তো পেছনের কারণ। যেমন আইসিসি যেমন বাংলাদেশকে সিকিউরিটি কনসার্ন বলতে bcb কি বুঝিয়েছে সেটার বিস্তারিত ব্যাখ্যা চেয়েছে, তখন যখন নাকি পরিস্থিতিটা এমন দাঁড়াতে পারে যে বাংলাদেশকে আইসিসি সবভাবেই, সোজা কথা একদম এক রোখা বলবো না, শেষ পর্যন্ত আইসিসি সব বিচার বিশ্লেষণ করে বলল যে না, সর্বোচ্চ নিরাপত্তা দিয়েই তোমাদেরকে খেলতে হবে, আর যদি না খেলো ফরফিট হয়ে যাবা। ফরফিট যেটা ESPN Cricinfo যেটা করেছে আর কি, যে অর্থাৎ টুর্নামেন্ট থেকেই বাতিল হয়ে যাবা, সেটা তো অবশ্যই বাংলাদেশের জন্য খুব সুখকর হবে না।
বাতিল হবে না,
কারণ হ্যাঁ, তারপরেও আমার মনে হয় বাংলাদেশ যদি যুক্তি দিয়ে ব্যাখ্যা দিয়ে টোটাল প্লটটা, দুদেশের মধ্যে এখন কিন্তু একটা উত্তেজনা বিরাজ করছে এই কথা আমি বলবো না, বাট খুব ভালো অবস্থা, সহ অবস্থা, বন্ধু এবং ভ্রাতৃপ্রতিম অবস্থা আছে সেটাও কিন্তু বলা যাবে না। কাজে যেহেতু ভারত পাকিস্তানের মতো একদম মারমার কাটকাট অবস্থা না থাকলেও বাংলাদেশের সঙ্গেও কিন্তু ভারতের এখন একটা, আমাদের গত পরশুদিন আমি যেটা বলেছি যে বাংলাদেশে যে একটা সংখ্যালঘুর ওপর একটা অত্যাচার হয়েছে, সেই ঘটনাটা কিন্তু একটা ঘটনা, কিন্তু ভারতীয় প্রচার মাধ্যমের মানে নিউজ এবং হাবভাব দেখে বোঝা যায় যে তারা গোটা বাংলাদেশে স্টেট ওয়েতে হিন্দুরা স্বস্তিতে নেই, শান্তিতে নেই, মৃত্যু শঙ্কায় জীবন যাপন করছেন, এই প্রচার করার চেষ্টা করছেন, যেটা কিন্তু দু দেশের মধ্যে উত্তেজনার পারদ আরও বাড়িয়ে দিয়েছে, যেটা কিন্তু মোটেও সঠিক নয়। আমি সেদিনও বলেছি, আজও বলছি, ভারতে এবং বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা অতীতেও হয়েছে, এখন হয় না। আর বাংলাদেশে যেটা সংগঠিত হয়েছে সেটা কিন্তু কোনো দাঙ্গা না, সেটা একটা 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 ঘটনা। আমি এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলবো। সেটা কোনো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে না দেখে, সেটা কোনো পারিবারিক হতে পারে, কোনো প্রতিবেশীর সঙ্গে সংঘাতের জের হতে পারে, কোনো একটা কলহ বিবাদ থেকে হতে পারে। এটাকে ধর্মের রং মাখাটা ভারতীয় প্রচার মাধ্যমে ঠিক হয়নি। একইভাবে সেই প্রচার মাধ্যমের নিউজগুলো পড়েই আসলে ভারতের কিছু উগ্র ধর্মীয় নেতা এবং গোষ্ঠী সংগঠন তারা একটা জ্বালাময়ী বক্তৃতা দিয়ে দিতে শুরু করলো, কোনোভাবেই বাংলাদেশের Mustafizur রহমানকে ভারতকে যাতে খেলার অনুমতি দেয়া না হয় IPL. তো তাতে করেই কিন্তু IPL এর mustafiz নিষিদ্ধ হওয়ার পরই কিন্তু বাংলাদেশ টোটালি একাট্টা হয়ে গেল যে না, আমরা কোনোভাবে তাহলে আর ভারতে গিয়ে খেলতে পারি না। এখন এটার উদ্ভবই হয়তো ঘটতো না যদি মুস্তাফিজকে এই পরিস্থিতিটা না করানো হতো। বাংলাদেশ নিশ্চয়ই নিরাপত্তা চাইতো, কিন্তু আমার কাছে মনে হয় যে ঘুরে ফিরে একটা কথাই বলতে হয় যে ভারত সরকারেরও আমি বলবো না তাদের এখানকার ভূমিকাটা ক্লিয়ার না। BCCI দাবি করছে তারাও এটাকে অনুমতি দেয়নি, সরাসরি বলেনি kkr কে না খেলানোর। বাট একটা হাইপ তুলে মুস্তাফিজকে IPL থেকে নিষিদ্ধ করা এবং এটার জেরে বাংলাদেশেও কিন্তু একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। কাজে এই উত্তেজনাকর পরিস্থিতির সমাধানে আসলে ভারত সরকার, BCCI তাদেরই আসলে উদ্যোগ নিতে হবে। এবং আমি মনে করি যে এখানে অবশ্যই বাংলাদেশকে যদি শেষ পর্যন্ত বলাই হয় যে ভারতে গিয়ে খেলতে হবে, আর না হলে ওয়াকওভার হয়ে যাবে, আপনার যেটা মূল প্রশ্ন আর কি, যে ওয়াকওভারটাও এক ম্যাচে নয়, সবগুলো ম্যাচে, মানে ফরফিট যেটাকে বলে, টুর্নামেন্ট থেকেই বাদ, সেটা তো সুখকর হবে না।
সবগুলো ম্যাচে
তাতে করে আন্তর্জাতিক ক্রিকেটে একটা সাময়িক নিষেধাজ্ঞা আসতে পারে, এটা আইসিসির উপর ডিপেন্ড করবে, বড় ধরনের জরিমানা হতে পারে। কাজেই ব্যাপারটা কিন্তু এরকম না, এটা কিন্তু ঠিক পাড়ার টুর্নামেন্ট নয়। আমার নিজেরও আবেগ আছে, আমার দেশের মান সম্ভ্রম, আমার সম্মান মর্যাদা, আমার দেশের মর্যাদা, আমার মর্যাদা, আপনার মর্যাদা। একজন বাংলাদেশি হিসেবে আমি চাইব বাংলাদেশ ক্রিকেট দল মাথা উঁচু করে জাতীয় পতাকা বহন করে মাঠে নামবে। হ্যাঁ, কিন্তু যদি পরিস্থিতিটা এমন দাঁড়ায় যে এটা ক্রিকেটের জন্য অকল্যাণ বয়ে আনতে পারে বা বাংলাদেশের ক্রিকেটের একটা বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে, আইসিসি যদি ফাইন করে দেয়, সে ফাইনের অঙ্ক নিশ্চয়ই কম হবে না, সেটা কিন্তু শুধু আবেগ দিয়ে সেটাকে কন্ট্রোল করা যাবে না। সেই দিক থেকে কিন্তু বিসিবিও তখন আইসিসিকে যেভাবে ভারতের BCB আসলে এখন উভয় সংকটে, বিসিবিকে আইসিসিকেও ট্যাকেল করতে হচ্ছে এবং আমি নিশ্চিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হয়তোবা আজকালের মধ্যেই এরকম একটা উদ্যোগ নিতে হবে বা নিবেন নিশ্চয়ই তারা, বা নিয়ে ফেলেছেন হয়তোবা তারা, যে রাষ্ট্রের সর্বোচ্চ কর্তাদের সঙ্গে বসে আসলে কি হলে কি হতে পারে। আপনি জানেন বোধহয় গতকালকে কিন্তু আমাদের একটা নিউজ গেছে, আইসিসি বাংলাদেশকে কি তিনটি প্রস্তাব দিতে পারে।
দিতে পারে,
এটা তিনটা কিন্তু প্রবাবল প্রস্তাব আছে। একটা হচ্ছে বাংলাদেশের দাবি মেনে নিয়ে শ্রীলঙ্কায় খেলা দিয়ে দেওয়া, আরেকটা হচ্ছে ভারতের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করে আইসিসির সিকিউরিটি কমিটি যখন কনফার্ম করবে যে না, নিশ্চিত করবে যে না এখানে খেলতে দেওয়া যায়, বাংলাদেশ যেতে পারে, কোনো অকারেন্স হওয়ার সম্ভাবনা নেই, তখন খেলা।
সবকিছু ঠিক আছে,
আর বাংলাদেশ যদি তাতে না রাজি হয় তাহলে ওয়াকওভার বা ফরফিট। এখন আপনি যেটা বললেন, এই ফরফিট করতে গিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ, আমি শুধু জয়সার কথা বলবো না, আইসিসির কাছে তাদের অবস্থান কতটা অটুট রাখতে পারবে, কতটা মজবুত রাখতে পারবে, I am in doubt.
সেটাই আসলে দেখার বিষয়,
আর সবচেয়ে বড় কথা, আইসিসি যদি কোনোভাবে বাংলাদেশকে ভারতে খেলাতে চাই, আর যদি তখন আমরা না খেলি, আমি আইসিসির পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, তখন বাংলাদেশকে অবশ্যই কোনো না কোনো রকমের কোনো একটা সাময়িক নিষেধাজ্ঞা কিংবা আর্থিক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হতেও পারে।
সম্মুখীন হতে হতে পারে,
কাজে কাজেই ব্যাপারটা আমার মনে হয় সরকারের সঙ্গেও ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের শুধু আবেগ দিয়ে নয়, একত্রে টেবিলে বসে যে আইসিসির সিদ্ধান্ত যদি আমরা শেষ পর্যন্ত না মানি, আর আইসিসিও যদি শেষ পর্যন্ত সব ব্যাখ্যা বিশ্লেষণ পর্যালোচনার পরও আমাদেরকে বলে যে না তোমাদের ভারতে খেলতে হবে, এবং না খেললে কি হবে, তখন কিন্তু আইসিসি সেটা বলেও দিবে, সে তার পরবর্তী জেরগুলো নিয়েও নিশ্চিতভাবে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বা হেড অফ the স্টেটের সঙ্গে এখনই বিসিবির যোগাযোগ করা উচিত, কথা বলা উচিত।
সরকারের এখনই ভাবা উচিত।
তখন গোটা বাংলাদেশ একটা সিদ্ধান্ত নিতে পারবে আসলে what to do or what not to do.
What not to do. Babu ভাই একদম বলছিলেন যেটা, যে হেড অফ স্টেট যেটা বাংলাদেশের এখন, তার সাথে একটা আলোচনা বা ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন তার সাথে বিসিবির কর্মকর্তাদের বসা উচিত এবং কি হলে কি হতে পারে সেই একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই বিষয়েই শেষ প্রশ্নটা আপনার কাছে করতে চাই। আসলে mustafiz ইস্যুতেই তো জলটা এতদূর গড়ালো এবং আমরা জানি যে সরাসরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির সাথে, বর্তমান সভাপতির সাথে আপনার কথা হয়েছে, মূল সারমর্মটা তার কাছে কি জানতে পেরেছেন, তার বক্তব্যটা আসলে কি, একটু বিস্তারিত জেনে শেষ করবো আজকে।
না, আসলে তিনি যেটা বলেছেন, বাই this time আমি দেখছিলাম bcb কিন্তু অলমোস্ট সেম তার ভার্সনে না, bcb থেকে যে প্রেস রিলিজ যেটা দেওয়া হয় সেটাই দেওয়া হয়েছে।
সেটাই
অর্থাৎ আইসিসি কোনোভাবেই এই কথা বলেনি যে তোমাদের ভারতে গিয়েই খেলতে হবে। আর এটা আপনাকে বলি, আইসিসি এটা বলতেও পারে না, কারণ কনভারসেশন যখন হবে তখন আপনি আর আমি একটা বৈঠকে বসলাম, আপনি নিশ্চয়ই আমাকে প্রথমেই বলতে পারবেন না আপনার কোনো কথা আমি শুনবো না, তাহলে তার কনভারসেশন হলো না। বাংলাদেশ যখন আইসিসির কাছে একটা দাবি পেশ করেছে ভারতে নিরাপত্তাজনিত কারণে আমরা খেলতে যেতে চাচ্ছি না, আমাদেরকে বিকল্প ভেন্যু তথা শ্রীলঙ্কায় শিফট করো, তখন তো আইসিসি দেখবে বাংলাদেশের এই দাবিটা কতটা যৌক্তিক এবং কতটা যথার্থ। সেক্ষেত্রে যদি আইসিসি কনভিন্স হয় তাহলেই বিকল্প ভেন্যু হবে। আইসিসি কনভিন্স না হলে শুধু নোয়ান জয়সা বা ইয়েসের আইসিসির চেয়ারম্যান বলেই যে বাংলাদেশকে জোর করে, যেটা আমরা আগে আলাপ করে ফেলেছি অলরেডি, যেতে হবে তা না। বাট আইসিসির সিকিউরিটি কমিটি যারা আছে, আইসিসির নিরাপত্তা বিষয়ক বড় বড় বিশ্লেষক আসেন, আইসিসির সিও নিশ্চিতভাবে আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে হয়তো কথা বলবেন, তারা একটা সিদ্ধান্ত তো দেবেন। শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তটা কি হয় সেটাই bcb একটা স্টেটমেন্ট বা ব্যাখ্যা আকারে দিবে।
দিবে,
এবং অলরেডি আইসিসি কি জানতে চেয়েছে বাংলাদেশের কাছে সেই প্রেস রিলিজটা কিন্তু চলেও এসেছে। কাজে কাজে এরপরে যেটা আমিনুল ইসলাম বুলবুলের মূল বক্তব্য যে আমরা আমাদের অবস্থানটা ব্যাখ্যা করব, তখন হয়তো আইসিসি যদি কনভিন্স হয়, যদি ফার্দার আরও কিছু চায় তাহলে bcb আরও কিছু দিবে। অর্থাৎ bcb তো চাইবেই, এটা তো আমরা সবাই জেনে গেছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড না শুধু, বাংলাদেশের প্রতিটি জনগণ চায় বর্তমান অবস্থায় ভারতে গিয়ে না খেলতে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটা তো একটা বৈশ্বিক আয়োজন, এখানে কিছু নিয়ম কানুন রীতিনীতি আছে, এটা তো একদম আমার হাতেই না। বাংলাদেশ অনড় হয়ে বসে থাকবে, আইসিসি কোনোভাবেই বাংলাদেশকে কি বলে বাংলাদেশের দাবি হুট করেই মেনে নেবে এরকম না। বাট আমার কাছে যেটা মনে হয়, আমিনুল ইসলাম বুলবুল যেটা বোঝানোর চেষ্টা করলেন আমাকে, যে ESPN ক্রিকইনফোর নিউজটা ছিল একতরফা এবং যে অ্যাঙ্গেলে নিউজটা করা হয়েছে সেই অ্যাঙ্গেলে পুরোটাই ভুল এবং অসার। তিনি বলেছেন আইসিসির সঙ্গে আমাদের কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, এবং আমি নিজে যেহেতু আইসিসিতে কাজ করেছি, আপনি জানেন খুবই বিনয় নিয়েই কথা বলেন, যে আমার সঙ্গেও তো আইসিসির অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা এবং মধ্যম সারির অনেক কর্মকর্তাদের সঙ্গে কথা হয়। আইসিসির পালসটা তো আমার কাছে চলে এসছে, আর আমরা একটা চ্যানেলে অলরেডি কথা বলতে শুরু করেছি। সেখানে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশের সিকিউরিটি যে কনসার্ন ভারতের মাটিতে সেটা কি, কতটা, সেটা বিস্তারিত জানানোর কথা বলা হয়েছে। bcb সেই ব্যাখ্যা দেওয়ার পর তারপরে নিশ্চয়ই আইসিসি আগামী দু একদিনের মধ্যে ব্যাপারটা ফাইনাল করতে পারবে।
করতে পারবে। আমরাও সেই প্রত্যাশাই করি এবং সেটা সঠিক এবং ভালো একটা সমাধান হবে। শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপে খেলতে পারবে সেই প্রত্যাশাই আমরা করতে চাই। বাবু ভাই, আমাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনায় আপনি ছিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদেরকে একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আমাদের আজকের আয়োজন, বাংলাদেশের ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে আইসিসি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে, সেই পরিস্থিতি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা চলছে। কিন্তু আমরা প্রত্যাশা করি শেষ পর্যন্ত সব এই জটিল পরিস্থিতি কাটিয়ে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে, সেই প্রত্যাশায় আজকের অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।